গল্পের শুরুতে আমাদের হার্শেশেল নামের একজন ইহুদি মানুষকে দেখানো হয়, যে কিনা উনিশশো বারো সালের পোল্যান্ডে বসবাস করত। হার্শেশেল ছিল চরম দুর্ভাগ্যবান একজন মানুষ, যে কিনা যে কাজই করতে যেত সেটাতেই ব্যর্থ হতো। কিন্তু একদিন হঠাৎ করে হার্শেশেল সারা নামের একজন মেয়ের দেখা পায়, আর সেদিন থেকে হার্শেশেলের ভাগ্য যেন পরিবর্তন হয়ে যায়। সে যেই কাজে করছিল সে সেখানেই সাকসেসফুল হচ্ছিল। তাই হার্শেশেল ধীরে ধীরে সারার সাথে বন্ধুত্ব করে ফেলে, আর খুব শীঘ্রই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। আর তারা দুজন মাঝে মাঝে একটা লেকের পাশে গিয়ে নিজেদের সংসার নিয়ে বিভিন্ন প্ল্যানিংও করতে থাকে। আর এসব কিছু প্ল্যান করার পরে ফাইনালি তারা যেদিন বিয়ের পিঁড়িতে বসেছিল, সেদিনই রাশিয়ান সৈন্যবাহিনীরা এসে পোল্যান্ডের উপরে হামলা করে দেয় আর হার্শেশেলদের সম্পূর্ণ গ্রামটাকেই ধ্বংস করে ফেলে। বেচারা হার্শেল নিরাপদ আর নতুন একটা জীবনের উদ্দেশ্যে তার স্ত্রীকে নিয়ে আমেরিকার উদ্দেশ্যে পাড়ি জমায়। কোনো রকমে তারা আমেরিকাতে পৌঁছানোর পরে হার্শেল নিজেদের জীবনযাপনের জন্য একটা আচারের কোম্পানিতে চাকরি করতে শুরু করে দেয়, যেখানে তার কাজ আচার বানানো নয়, বরং সেই ফ্যাক্টরিতে থাকা ইঁদুরগুলো মারাই ছিল তার কাজ। আর এই ইঁদুর মারার কাজ করে হার্শেশেল ধীরে ধীরে টাকা জমিয়ে আমেরিকার মাটিতে সামান্য একটু জায়গাও কিনে নেয়। আসলে হার্শেল তার স্ত্রীকে অনেক ভালোবাসত। তারা জীবন মরণ সব অবস্থাতেই একসাথে থাকতে চাইত। তাই তারা নিজেদের কবরের জন্য এক টুকরো জায়গা কিনেছিল, যাতে করে মৃত্যুর পরেও তারা কবরেও একই সাথে পাশাপাশি থাকতে পারে। আর এভাবে চলতে চলতে আমরা দেখতে পাই সারা গর্ভবতী হয়ে গেছে। আর সেদিনই হার্শেশেলের জীবনে ঘটে যায় ভয়ঙ্কর একটা ঘটনা। সে যখন তার কারখানাতে ইঁদুর মারায় ব্যস্ত হয়ে পড়েছিল, তখনই তার সামনে একসাথে হাজার হাজার ইঁদুর চলে আসে। হার্সেল ভয় পেয়ে পেছনে পালানোর চেষ্টা করতেই সে উপর থেকে সোজা আচারের ট্যাঙ্কের ভেতরে পড়ে যায়। আর ঠিক তখনই আবার অর্থনৈতিক মন্দার কারণে এই সম্পূর্ণ কারখানাটাই বন্ধ করে দেয়া হয়। বেচারা হার্সেল সেই আচারের ট্যাঙ্কের ভেতরেই আটকা পড়ে যায়। আর সেই আটকা থাকা অবস্থাতেই এক এক করে একশো বছর কেটে যায়। আর একশো বছর পরে আধুনিক আমেরিকার দুজন বাচ্চা একদিন নিজেদের ড্রোন নিয়ে যখন খেলা করছিল, তখনই সেই ড্রোনের আঘাতে সেই পরিত্যক্ত কারখানার আচারের ট্যাঙ্কের ঢাকনা খুলে যায়। বাচ্চারা দুজন সেই ড্রোন খুঁজতে কারখানার ভেতরে গেলে অদ্ভুতভাবে সেই ট্যাঙ্কের ভেতর থেকে হার্সেল জীবন্ত অবস্থায় বেরিয়ে আসে। আর এরপর সরাসরি আমাদের একটা বিজ্ঞানীদের প্রেস কনফারেন্স দেখানো হয়, যেখানে বিজ্ঞানীরা হার্শিসেলের একশো বছর আচারের ট্যাঙ্কে জীবিত থাকার ব্যাপারটা সবার সামনে বুঝিয়ে বলার চেষ্টা করছিল।
আর স্বাভাবিকভাবেই হার্শেশেলের মাথায় এইসব কিছুই ঢুকছিল না, কারণ সে একশো বছর ভবিষ্যতে আসলেও তার কাছে সময় কেটেছিল মাত্র কয়েক মিনিট। আর এখানকারই একজন ডাক্তারের কাছ থেকে হার্শেশেল জানতে পারে যে তার বংশের সবাই মারা গেছে, তবে সৌভাগ্যবশত তার একজন নাতি এখনও বেঁচে আছে। আর হার্শেলের নাতি বেন আজকে এসেছিল তার সাথে দেখা করার জন্য। হার্শেশেল নিজের বংশের একমাত্র উত্তরাধিকারীকে দেখে প্রচণ্ড খুশি হয়ে যায়। তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে আর ফাইনালি বেন তার দাদাকে নিয়ে বাড়িতে যাবার জন্য বেরিয়ে পড়ে। আর পথের মধ্যে হার্টশেল বাইরের এই আধুনিক দুনিয়া দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়, কিন্তু তারপরেও বেন কোনো রকমে তার দাদাকে নিয়ে বাড়ি চলে আসে।
আর এখন বেন তার দাদাকে ঠান্ডা হবার জন্য কোল্ড ড্রিঙ্কস খেতে দিলে হার্শেশেল অবাক হয়ে যায়, কারণ তার জামানায় এমন কার্বোনেটেড ড্রিঙ্কসগুলো শুধুমাত্র বড় লোকরাই খেতে পারত। এই সব কিছুর পরে বেন তার দাদাকে বলে যে আপনার যতদিন ইচ্ছা আপনি আমার সাথে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু হার্শেশেল কোনোভাবেই তার নাতির ওপরে বোঝা হয়ে থাকতে চাচ্ছিল না। তো যাই হোক, অতঃপর বেন একটা পুরনো আমলের গান বাজি দিয়ে দাদা নাতি একসাথে নাচানাচি করতে থাকে। নাচানাচি শেষ হলে বেন তার দাদাকে নিয়ে এই শহর ঘুরিয়ে দেখার জন্য বেরিয়ে পড়ে। আর শহরে ঘুরতে ঘুরতে হার্শেল তার নাতিকে জিজ্ঞাসা করে যে তুমি চাকরি বাকরি কি করো? বেন জানায় যে সে মোবাইল অ্যাপ তৈরি করে আর বর্তমানে সে বুব নামের একটা অ্যাপ তৈরি করার কাজে লেগে পড়েছে, যে অ্যাপের মাধ্যমে মানুষ অনলাইন থেকে বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবে।
এইসব গল্পস্বল্প শেষ হলে ঘরের ভেতরে ঘোরাঘুরি করে হার্শেশেল খেয়াল করে যে এই বাড়িতে কোথাও বেনের বাবা মা বা তাদের পরিবারের কারো ছবি লাগানো নেই। তাই সে কৌতূহলবশত বেনকে জিজ্ঞাসা করে যে আমাদের পরিবারের কারো ছবি কি তোমার কাছে আছে? এখন বেন তার দাদাকে দেখানোর জন্য একটা পুরনো অ্যালবাম বের করে, যে অ্যালবামের ভেতরে হার্শেশেল নিজের স্ত্রী ছাড়াও নিজের ছেলেকেও দেখতে পায়। হার্শেশেল তার নাতিকে তার ছেলের ব্যাপারে জিজ্ঞাসা করে আর বেন তার দাদাকে জানায় যে তার বাবা মা একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। এইসব কথা শুনে বেচারা হার্শেল প্রচণ্ড মন খারাপ করে। সে এক্ষুনি বেনকে সাথে করে নিয়ে তার স্ত্রী সন্তানদের কবরে যেতে চাচ্ছিল দোয়া করার জন্য, কিন্তু অদ্ভুতভাবে বেন এইসব কবরের পাশে গিয়ে প্রার্থনা করা একদমই পছন্দ করত না। আসলে বেন এতদিনে আর ইহুদি ছিল না, বরং সে নাস্তিক হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেও দাদার মন রক্ষা করার জন্য বেন পরদিন তার দাদাকে নিয়ে নিজেদের পারিবারিক কবরস্থানে চলে যায়, যে কবরস্থানের জায়গাটা হার্শেশেল তার স্ত্রীকে সাথে করে নিয়ে কিনেছিল। আর সে নিজেদের পারিবারিক কবরস্থানের এমন পরিত্যক্ত অবস্থা দেখে বেইনের উপরে প্রচণ্ড রেগে যায়। সে বলে, তুমি কি তোমার পরিবারকে একটুও ভালোবাসো? শুধু তাই নয়, হার্শেশেল দেখতে পায় যে তার নাতি কবরস্থানের এই জায়গাটা রাশিয়ান ভটকা বিক্রির বিলবোর্ড লাগানোর জন্য ভাড়া দিয়ে দিয়েছিল। এটা দেখার সাথে সাথে হার্শেশেল প্রচণ্ড রেগে যায়, কারণ এই রাশিয়ানরাই ভটকা খেয়ে তাদের গ্রামে হামলা করে সম্পূর্ণ গ্রাম ধ্বংস করে দিয়েছিল। তাই সে কোনোভাবেই বিলবোর্ড লাগাতে দিতে চাচ্ছিল না, যার ফলস্বরূপ সেই বিলবোর্ড লাগাতে আসা লোকগুলোর সাথে হার্টশেল মারামারি শুরু করে দেয়।
এমনকি সে তার নাতিকেও মেরে আহত করে ফেলে। আর মারামারি থামানোর জন্য পুলিশ এসে তাদের দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর জেল থেকে জামিন নিয়ে বাড়িতে এসেই হার্শেশেল তার নাতিকে গাল মন্দ করতে করতে বলে যে আমি যেভাবেই হোক সেই বিলবোর্ডটা নামিয়ে ফেলব। বেন বলে যে দেখো দাদা, ওই বিলবোর্ডের জন্য আমি অলরেডি অনেক টাকা অগ্রিম ভাড়া নিয়ে নিয়েছি, এখন আর আইনগতভাবে ওটা নামানোর কোনো অধিকার আমার নেই। হার্শেশেল বলে যে তাহলে আমি টাকা কামাই করে ওই ভাড়ার টাকা ফিরিয়ে দিয়ে তারপর বিলবোর্ড নামিয়ে ফেলব, কিন্তু তবুও আমার স্ত্রীর কবরের ওপরে রাশিয়ান ভটকার অ্যাডভার্টাইজমেন্ট আমি রাখব না। এইসব ব্যাপারে ঝগড়া করতে করতেই বেনের কাছে তার অ্যাপসের ইনভেস্টর মাইকেলের ইমেল চলে আসে। আসলে মাইকেল এখনই বেনের সাথে দেখা করতে চাচ্ছিল।
বেন ভেবেছিল যে মাইকেল হয়তো তারই অ্যাপসে আরও বেশি টাকা ইনভেস্ট করবে, কিন্তু সে যখন মাইকেলের সাথে দেখা করতে যায় তখন জানতে পারে যে মাইকেল তার সাথে করা ইনভেস্টমেন্টের সকল চুক্তিগুলো বাতিল করে দেবার জন্য তাকে ডেকেছে। আসলে মাইকেল চাচ্ছিল না যে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের মানুষ সাথে কোনো ধরনের ডিল করতে, কারণ গতকালই মারামারি করার দায়ে বেনকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। অর্থাৎ ওই ঘটনার জন্য বেনের অ্যাপের সকল ইনভেস্টমেন্ট বাতিল হয়ে যায়। বেচারা বেন প্রচণ্ড হতাশ হয়ে বাড়িতে ফিরে তার দাদার ওপরে প্রচণ্ড রাগারাগি করতে থাকে, কারণ তারই জন্যই আজকে তার সকল স্বপ্ন শেষ হয়ে গেছে। এটা দেখে হার্শেল বলে যে কোনো চিন্তা করো না, আমি অনেক ভালো আচার তৈরি করতে পারি, আমরা দুজন মিলে আচার তৈরির কারখানা শুরু করে দিই চলো। কিন্তু বেন তার দাদার এসব কথা শুনে আরও রেগে যায়। সে বলে যে আমি কিচ্ছু চাই না তোমার থেকে, তোমার জন্য আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে, তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি চলে যাও। এই কথাগুলো শুনে হার্শেল তার নাতিকে বলে যে আজকে আমি তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু খুব শীঘ্রই আমি আচারের সাম্রাজ্য গড়ে তুলব, আর সেই টাকা দিয়ে আমি পারিবারিক কবরস্থানের ওপরে লাগানো সেই বিলবোর্ডটা নামিয়ে ফেলব। এইসব কথা বলে হার্শেল বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা সুপার শপে চলে যায়, আর সে ওখান থেকে অনেকগুলো শশা নিয়ে ফেলে। কিন্তু সেই শসাগুলোর দাম শুনে হার্শেলের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ এত টাকা তার কাছে ছিলই না। তাই বেচারা হার্শেল অবাক হয়ে বাইরে বেরিয়ে ডাস্টবিনের ভেতরে খোঁজাখুঁজি করতেই সে বেশ কয়েকটা শশা আর লবণের কৌটো পেয়ে যায়। সেগুলো নিয়ে পরদিন হার্শেল ডাস্টবিন খুঁজে খুঁজে বেশ কয়েকটা কাচের বোতল আর ভাঙাচোরা একটা গাড়ি তৈরি করে ফেলে। তারপর সেগুলোর মধ্যে লবণ আর শশা দিয়ে হার্শেল অপেক্ষা করতে থাকে বৃষ্টির জন্য। কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও চলে আসে আর ফাইনালি তৈরি হয়ে যায় হার্শেলের বিখ্যাত সেই শশার আচার। পরদিন সকালে হার্শেল সেই আচারগুলো ভাঙাচোরা একটা গাড়িতে করে রাস্তার পাশে বসে বিক্রি করতে থাকে। আর সৌভাগ্যবশত দুজন ক্রেতা সস্তায় সেই আচারগুলো পেয়ে টেস্ট করার জন্য কিনেও ফেলে। কিন্তু হার্শেলের কথাবার্তা এবং আচার খাওয়া শেষে সেই বয়ামটা ফেরত চাওয়ার ব্যাপারটা তাদের কাছে অনেক ইউনিক মনে হয়, যার ফলে এই লোক দুজন হার্শেলের একটা ভিডিও করে অনলাইনে পাবলিশ করে দেয়। এদিকে বেচারা বেন নিজের ইনভেস্টারকে হারিয়ে প্রচণ্ড হতাশ হয়ে গিয়েছিল।
সে নিজের কাজে কোনোভাবেই সফল হতে পারছিল না। তার উপর আবার বেন যখন একটা রেস্টুরেন্টে খেতে এসেছিল, তখনই সে দেখতে পায় যে তার দাদার আচারের ব্যবসা দেশব্যাপী ভাইরাল হয়ে গেছে। শত শত কাস্টমার তার দাদার আচার কেনার জন্য লাইন লাগিয়ে দিয়েছে। আর এই সব কিছু দেখে বেন তার দাদার উপরে বেশ রেগেও যায়। সে যেন তার দাদার এমন উন্নতি সহ্যই করতে পারছিল না। তাই বেন বুদ্ধি করে নিরাপদ খাদ্য অধিদপ্তরের কাছে ফোন করে জানিয়ে দেয় যে হার্শেলের আচারগুলো একদমই স্বাস্থ্যসম্মত নয়, সেগুলো ডাস্টবিন থেকে কুড়িয়ে আনা বয়ামের ভেতরে তৈরি করা হয়। আর বেনের এমন অভিযোগ শুনে পরদিনই স্বাস্থ্য অধিদপ্তরের কয়েকজন লোক হার্শেলের দোকানে গিয়ে তার দোকানটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, এমনকি তাকে প্রায় দু লাখ টাকা ফাইনও করে। মুহূর্তের মধ্যেই এই ব্যাপারটাও দেশব্যাপী ভাইরাল হয়ে যায়।
আর সাথে সাথে হার্শেলের আচার খাওয়া সকল কাস্টমারেরা সেই আচারগুলো ডাস্টবিনে ফেলে দিতে থাকে। আর হার্শেলের এমন অবস্থা দেখে প্রথম সেই দুজন ক্রেতা আবারও হার্শেলের সাথে দেখা করতে চলে আসে। আর তারা হার্শেলকে বুদ্ধি দেয় যে স্বাস্থ্য অধিদপ্তরের কথা মতো তুমি একটা কারখানা কেন তৈরি করছ না, তুমি কয়েকজন শ্রমিক নিয়ে ভালোভাবে আচার তৈরি করো, আমরা বিশ্বাস করি তুমি আবারও সফল হতে পারবে। কিন্তু হার্শেলের কাছে শ্রমিক ভাড়া করার কোনো টাকাই ছিল না। তাই সেই দুইজন লোক তাকে বুদ্ধি দেয় যে তাহলে তুমি শ্রমিকের পরিবর্তে ইন্টার্নশিপ করতে আসা ছেলেমেয়েদেরকে কাজে লাগাতে পারো, তারা তোমার কাছ থেকে কাজ শিখবে, অভিজ্ঞতা নেবে, আর তুমি পেয়ে যাবে বিনামূল্যে অনেকগুলো শ্রমিক। এই কথা শোনার সাথে সাথে হার্শেল বেশ কয়েকজন ভার্সিটির ছাত্রছাত্রীদেরকে ইন্টার্নশিপ হিসেবে তার আচার তৈরির কাজে লাগিয়ে দেয়। আর স্বাভাবিকভাবে কয়েকদিনের মধ্যেই হার্শেলের আচার তৈরির কোম্পানি আবারও ফর্মে চলে আসে।
আর তারা এবার আগের চেয়েও অনেক বেশি আচার বিক্রি করে। আর ফাইনালি হার্শেলের কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা হয়ে যাবার সাথে সাথে সে তার পারিবারিক কবরস্থানের ওপর থেকে সেই বিলবোর্ডটা সরিয়ে ফেলে। শুধু তাই নয়, এদিকে বাড়িতে বসে বেন দেখতে পায় যে তার ইনভেস্টর মাইকেল তার পরিবর্তে তার দাদার সেই আচার কোম্পানিতে ইনভেস্ট করতে চলেছে। এইসব কিছু দেখে মাইকেল যখন প্রচণ্ড রেগে গিয়েছিল, তখনই তার রাগের আগুনে ঘি ঢালার জন্য সেখানে তার দাদা সেই বিশাল বিলবোর্ডের ব্যানারটা খুলে বেনের সাথে সাথে দেখা করতে চলে আসে। হার্শেল বলে যে, দেখেছ, আমি তোমাকে বলেছিলাম না আমি নিজের টাকায় নিজেদের কবরস্থান উদ্ধার করে ফেলব? তো যাই হোক, আমি আমার কাজ করে ফেলেছি, এখন তুমি চাইলে আমি তোমাকেও সাহায্য করতে পারি। কিন্তু বেন আসলে তার দাদার এমন সফলতা সহ্যই করতে পারছিল না, আর তাছাড়াও তার দাদার এইসব কথা তার কাছে দয়া করা মনে হচ্ছিল। তাই সে তার দাদাকে ধ্বংস করার জন্য আবারও একটা কুবুদ্ধি দেয় যে, দাদা, তুমি তোমার ব্যবসা বড় করার জন্য টুইটারে গিয়ে নিজের সেই উনিশ শতকের মানসিকতার কথাগুলো লিখে ফেলো, তাহলে দেখবে আরও লক্ষ লক্ষ লোক তোমার ইউনিক কথাগুলোর প্রেমে পড়ে তোমার আচার কিনে ফেলবে। নাতির এই কথা শুনে হার্শেল কোনো কিছু না বুঝে তার একজন ইন্টার্নের মাধ্যমে মেয়েদেরকে দাস দাসীর মতো উল্লেখ করে যীশু খ্রিস্টকে গালাগালি করে বেশ কয়েকটা টুইট করে ফেলে। আর তার নাতির কথা মতো তার টুইটগুলো বেশ ভাইরাল হয়ে যায়। কিন্তু এতে হার্শেলের কোনো উপকার তো হয় না, বরং তার এই কোম্পানিটা বন্ধ করে দেবার জন্য শত শত মানুষ আন্দোলন শুরু করে দেয়। এমন অবস্থা দেখে হার্শেলের কোম্পানিতে কাজ করা ইন্টার্নেরাও আন্দোলনকারীদের সাথে যোগ দিয়ে দেয়। এমন আন্দোলন দেখে হার্শেল তার ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়। আর এই ঘটনার পরে হার্শেলকে উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য একটা টিভি চ্যানেলের পক্ষ থেকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। আর সেই ইন্টারভিউয়ারের কথা মতো হার্শেলকে এই প্রথমবার প্রস্তুত করা হয় সাধারণ মানুষের সাথে একটা সরাসরি ডিবেট করার জন্য। আর সে নিজেও খুশি খুশি রাজি হয়ে যায়। আর ফাইনালি ডিবেটের ঘটনাটা জানার পরে বেন তার দাদাকে ফাঁসানোর জন্য নিজেও সেই ডিবেটে চলে যায়। আসলে বেন জানত যে তার দাদা খ্রিস্টান ধর্মকে একদমই সহ্য করতে পারে না, তাই সে ছদ্মবেশে সেই ডিবেটে গিয়ে তার দাদাকে জিজ্ঞাসা করে যে খ্রিস্টান ধর্ম সম্পর্কে আপনার মতামত কি। আর এখানে হার্শেল সবাইকে উদ্দেশ্য করে বলে যে মাতা মেরি ছিল একজন প্রস্টিটিউট, আর সে নিজের কুকর্ম লোকানোর জন্য যীশু খ্রিস্টকে ঈশ্বর বলে চালিয়ে দিয়েছিল। যিশু কোনো ঈশ্বর ছিল না, তাই যিশুকে যারা ঈশ্বর মনে করে তারা সবাই একটা গাধা।
পাবলিক টেলিভিশনে এত বড় কথা বলার কারণে উপস্থিত খ্রিস্টানেরা হার্শেলের ওপরে প্রচণ্ড রেগে যায় আর তারা হার্শেলকে ধাওয়া দিয়ে এই এলাকা থেকেই তাড়িয়ে দেয়। সারা দিন পালাতে পালাতে হার্শেল যখন প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, তখনই সে টেলিভিশনে খবর দেখতে পায় যে সরকার সিদ্ধান্ত নিয়েছে হার্শেলকে আবারও পোল্যান্ডে পাঠিয়ে দেওয়া হবে। আর এসব কিছু জানতে পেরে হার্শেল সাহায্যের জন্য ফাইনালি তার নাতির কাছে চলে আসে আর সে বেনের কাছে অনুরোধ করে যে বেন যেন তাকে আমেরিকা থেকে কোনো রকমে কানাডাতে পাঠিয়ে দেয়। সে কানাডাতে গিয়ে আবারও ভালোভাবে ব্যবসা শুরু করবে। হার্শেল আসলে কোনোভাবেই আবারও পোল্যান্ডে ফিরে যেতে চায় না।
আর হার্শেলের এমন অনুরোধ শুনে বেন নিজেও তার দাদার কাছ থেকে চিরতরে মুক্তি পাবার জন্য পরদিনই তাকে নিয়ে জঙ্গলের পথে রওনা হয় কানাডার উদ্দেশ্যে। কিন্তু এই জঙ্গলের ভেতর দিয়ে যাবার সময় হঠাৎ করে বেনের হাত কেটে যায় আর তখনই হার্শেল নিজের জামার একটা অংশ ছিঁড়ে বেনের হাত বেঁধে দেয়। আসলে হার্শেল সবসময় বেনকে অনেক ভালোবাসত, কারণ হাজার হোক বেন ছিল তার একমাত্র বংশের বাতি। এসব কিছু দেখে বেন নিজেকে অনেক অপরাধী মনে করতে থাকে। সে তার দাদার সাথে এত অন্যায় করার জন্য মনে মনে অনেক অনুশোচনা করতে থাকে,
যার ফলস্বরূপ পরদিন দাদাকে কানাডা পাঠানোর আগে শেষবারের মতো বেন তার দাদার কাছে নিজের সকল কৃতকর্মগুলো স্বীকার করে নেয়। সে বলে যে, দাদা, আমি তোমাকে ফাঁসানোর জন্য ইচ্ছে করেই টুইট করতে বলেছিলাম, এমনকি সেদিন লাইভ অনুষ্ঠানে খ্রিস্টান ধর্ম নিয়ে প্রশ্নটা আমি তোমাকে করেছিলাম। এছাড়াও প্রথম দিন স্বাস্থ্য অধিদপ্তরের লোকজনদেরকেও আমি অভিযোগ দিয়েছিলাম, কিন্তু আমি ভুল করেছি দাদা, আমাকে তুমি ক্ষমা করে দিও। কিন্তু হার্শেল তার নাতিকে ক্ষমা তো করেই না, উল্টে তার নাকে ঘুষি দিয়ে অজ্ঞান করে ফেলে। আর এসব মারামারির আওয়াজ শুনে বর্ডারের ওপরে নজরদারি করতে থাকা কয়েকজন আর্মি অফিসার জঙ্গলের ভেতরে খোঁজাখুঁজি করতে চলে আসে। এটা দেখে হার্শেল দ্রুত তার নাতির ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর সে বেনের ব্যাগের ভেতরে একটা ট্রিমার খুঁজে পায়, যেটা দিয়ে সে নিজের দাড়ি মোচ কেটে ফেলে। আর হার্শেলের চেহারা হুবহু বেনের মতো হবার কারণেই সে বেনের আইডি কার্ড দেখিয়ে সেই অফিসারদেরকে জানিয়ে দেয় যে জঙ্গলের ভেতরে যে লোকটা অজ্ঞান হয়ে পড়ে আছে সেই আসল হার্শেল। এই কথা শুনে সাথে সাথে অফিসারেরা বেনকে হার্শেল মনে করে তাকে গ্রেফতার করে ফেলে আর পরবর্তীতে তাকে কোর্টে চালান করা হলো। প্রতিপক্ষ উকিল প্রমাণ করে ছাড়ে যে বেনই আসল হার্শেল, তাই আইনগতভাবেই বেন তথা ডুপ্লিকেট হার্শেলকে পাঠিয়ে দেয়া হয় পোল্যান্ডের সেই গ্রামে। আর এদিকে অরিজিনাল হার্শেল আবারও আমেরিকাতে ফিরে এসে তার নাতির বাড়িতে গিয়ে সম্পূর্ণ ঘরটা খোঁজাখুঁজি করে ছোট্ট একটা চিত্রকর্ম খুঁজে পায়, যেখানে বেন আসলে তার বাবা মায়ের ছবি আঁকিয়েছিল। আর এই ছবি দেখে হার্শেল অবাক হয়ে যায়, কারণ বেন আসলে তার বাবাকে বুব আর তার মাকে বব বলে ডাকত। অর্থাৎ বেনের তৈরি বুপপ অ্যাপ ছিল তার বাবা মায়ের স্মৃতিতে তৈরি করা।
বেন যে তার বাবা মাকে এত ভালোবাসত, এটা জানতে পেরে হার্শেলও অনেক অনুশোচনা করতে থাকে। আর ওদিকে বেন পোল্যান্ডের সেই গ্রামে গিয়ে অনেক বিপদে পড়েছিল, কারণ সেখানে কেউ ইংলিশ জানত না, মোবাইলেও ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যেত না। কিন্তু তবুও এখানকার একটা গির্জায় যখন সে প্রার্থনা করতে গিয়েছিল, তখনই তার সাথে সাথে দেখা করার জন্য তার দাদা হার্শেল সেখানে চলে আসে। আর ফাইনালি তারা দুজন এই সিদ্ধান্ত নেয়, পোল্যান্ডের এই গ্রামেই তারা থেকে যাবে। আর এখন দাদা নাতি গল্প করার জন্য সেই লেকের পাশে চলে যায়, যেখানে গত একশো বছর আগে হার্শেল এবং সারা বসে বসে গল্প করত। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এই অসাধারণ গল্পটা, সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।